আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের বন্ধ চিনিকলগুলো চালুর প্রক্রিয়া রাষ্ট্রায়ত্তভাবে ঘোষণা হলেও রংপুরের বদরগঞ্জ উপজেলার শ্যামপুর চিনিকল এর জনবল সিডিএ নিয়োগ সহ সার বীজ এর অপেক্ষার প্রহর গুনছে এ অঞ্চলের আখ চাষিরা। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ আখ রোপণ মৌসুম ও দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার সাতাশ আখ মাড়াই মৌসুমে জনবল নিয়োগ, সিডিএ, সার, বীজ, কীটনাশক সরবরাহের অভাবে ধোঁয়াশা আঁধারে ডুবে আছে শ্যামপুর চিনিকলের আখ চাষিদের স্বপ্ন।
আসসালামু আলাইকুম, আমি আলতাফ হোসেন। আমি একজন আখ চাষি এবং বন্ধ চিনিকল চালুকরণ টাস্কফোর্স কমিটির সদস্য। আমাদের টাস্কফোর্স কমিটি এবং সরকারের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে চব্বিশে ডিসেম্বরের পনেরো ডিসেম্বর আমাদের চিনিকল বন্ধ চিনিকলগুলো চালু করার সরকারি একটা সিদ্ধান্ত হয় এবং প্রথম পর্যায়ে শ্যামপুর এবং সেতাবগঞ্জ, দ্বিতীয় পর্যায়ে হলো পাবনা এবং পঞ্চগড়, তৃতীয় পর্যায়ে রংপুর এবং কুষ্টিয়া চিনিকল চালু করার সিদ্ধান্ত সরকার ঘোষণা করে এবং বিগত সরকারের ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সিদ্ধান্ত প্রত্যাহার করে এই চিনিকলগুলো চালু করার সিদ্ধান্ত ঘোষণা করে। কিন্তু এখন পর্যন্ত সেই চিনিকলগুলো চালু করার সিদ্ধান্ত আছে, কিন্তু চিনিকলগুলো চালু করতে গেলে যে সামগ্রী দরকার, যেমন সার, বীজ, কীটনাশক এবং জনবল হলে তাহলে আমাদের আগামীতে যে আখ চাষ আমাদের করার যে সরকারি যে সিদ্ধান্ত আছে যে পর্যাপ্ত আখ উৎপাদন সাপেক্ষে মিলগুলো চালু করা হবে, তাহলে আমাদের আখ উৎপাদন হলে তাহলে আমরা মিলটাকে চালু করতে পারবো। সেজন্য আসন্ন যে বাজেট আসতেছে, এই বাজেটে আমরা শ্যামপুর চিনিকল দ্রুত আখ উৎপাদনের জন্য আমাদের যে সার, বীজ, কীটনাশক এবং জনবল অর্থাৎ ইক্ষু উন্নয়ন সহকারী সরবরাহ করে দ্রুত আখ উৎপাদনের জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা সরকারের কাছে আমরা আহ্বান করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শ্যামপুর সুগার মিলের আখ চাষি কল্যাণ তহবিলের সাবেক সাধারণ সম্পাদক। আমি চাই শ্যামপুর সুগার মিল আবার পুনঃচালিত হোক এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই মিল চালু করার উদ্যোগ নেওয়াতে আমি তাদের উপর খুব সন্তুষ্ট এবং দেশবাসী খুব সন্তুষ্ট। এবং সামনে জুন বা বাজেটে আমাদের মিলে অর্থ সিডিএ ম্যানেজমেন্ট দিয়ে আনুষঙ্গিক জিনিসপত্র, এইটা আমরা আশাবাদী আর কি অন্তর্বর্তী সরকারের কাছে।
আমি মোহাম্মদ মমতাজুল আলম মুস্তফা, সাবেক সাধারণ সম্পাদক শ্যামপুর চিনিকল এমপ্লয়িজ ইউনিয়ন। আমরা বর্তমান সরকার যে আমাদের এই মিলটি চালু করার উদ্যোগ নিয়েছে, কিন্তু এখনও চাষিদের মধ্যে ব্যাপক সাড়া আছে, কিন্তু আমরা এখনও সার, বীজ, কীটনাশক বা সিডিএ পাই নাই। যদি সরকার মহোদয় এটা চালু করার জন্য অতি দ্রুত এই সমস্ত উপঢৌকন সরবরাহ করে, তাহলে আমরা আশা করতেছি এলাকায় যে ব্যাপক একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে আখ আবাদের জন্য এবং সামনে যে আখ আখের মৌসুমে আখ আবাদ হবে, সেই আবাদ যেন দ্রুতগতিতে এগিয়ে নেওয়া যায়, সেই জন্য বর্তমান সরকারের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করি।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Azharul Islam, C D A Shyampur sugar mills limited এবার খামারের দায়িত্বপ্রাপ্ত সিডিএ হিসেবে আমাকে এখানে চাকরি যোগদান দিয়েছে। চাষিদের সাথে কথাবার্তা বলতেছি, চাষিরা আখ চাষে আগ্রহ এবং আমাদের ফার্মে যে আখ আছে এই আখ আমরা বীজ হিসেবে চাষিদের মাঝে বিতরণ করব এবং চাষিদের আগ্রহ সাড়া পাইতেছি। এই ক্ষেত্রে আমাদের সামনে দুই হাজার পঁচিশ ছাব্বিশ রোপণ মৌসুম আমাদের আখ উৎপাদন করতে দুই হাজার একর আখ উৎপাদন করতে আমাদের যে বীজের প্রয়োজন সেটা আমরা ইনশাল্লাহ খামার থেকে সরবরাহ করব।
ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক। সকল শুভাকাঙ্ক্ষী গ্রাহক সাধারণকে ঈদুল আজহার শুভেচ্ছা।
সুলভ মূল্যে সকল সামগ্রী বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Messrs Shah Alam cosmetic and gift corner.
Messrs Shah Alam cosmetic and gift corner, Shyampur station Bazar, Shyampur, Rangpur.
সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।